এই ফলগুলো দেখছেন, এগুলো আমার শ্বশুরবাড়ির বাগানের ফল, অনেকটা সুস্বাদু। আমার শ্বশুরের নিজের হাতে লাগানো গাছের ফল এগুলো। যদিও উনি আমার বিয়ের কত বছর আগে মারা গিয়েছেন, তাই এই ফলগুলো আমার কাছে স্মৃতি ছাড়া আর কিছুই না। আর এই ফলগুলো এতটা সুস্বাদু, আমি কিন্তু আসলে বিয়ের আগে কাঁঠাল পছন্দ করতাম না, খাইতাম না, আমার একটু মজা লাগতো না। কিন্তু ইদানিং আমার শ্বশুরের গাছের লাগানো যে কয়টা গাছ আছে, প্রত্যেকটা গাছের কাঁঠালই আমার এতটা মজা লাগে। আমি যখনই খাই তখনই ইউসুফের আবুকে বলি, ওই আমি তো কাঁঠাল খাইতাম না, তাহলে আমি এত কাঁঠাল পছন্দ কেন করি? তোমরা তো কেউ কাঁঠাল পছন্দ করো না, তাহলে কি শ্বশুর বাবা আমার জন্যই কাঁঠাল গাছ লাগিয়ে গেছেন নাকি? তাও আবার কাঁঠালের বাগান। আমাদের 100+ কিন্তু কাঁঠালের গাছ আছে, যেগুলোতে কিন্তু এক একটাতে আলাদা আলাদা কাঁঠাল হয়, প্রত্যেকটা কাঁঠালই কিন্তু অনেকটা মজা। আর এই যে কলার গাছ, আসলে আমাদের কিন্তু এগুলো চাষের কলা না, সে অনেক আগে কলার গাছ লাগানো ছিল, যেখান থেকে আস্তে আস্তে শাখা বেরিয়ে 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 এরকম গাছ বেরিয়ে বেরিয়ে কলা ধরে, পরে আম্মু গিয়ে নিয়ে আসে। আসলে আম্মু, আমার আম্মু বলতে আমার শাশুড়ি মাকে আমি আম্মু বলি। আম্মু প্রাইমারি স্কুলের হেডমাস্টার হিসেবে আছেন, আর ওনার স্কুলের ঠিক পাশে এই জমিটা আমার শ্বশুর বাবা কিনেছিল, ওখানে দুইটা দোকানও আছে। তো মাঝে মাঝে ওইদিকে যান, গিয়ে দেখেন কোনো কিছু হয়েছে নাকি। তো পরে গিয়ে কলা হয়েছে, তো কলা নিয়ে আসছে। সেদিন নিয়ে আসলো পাকা, এখন কাঁচা, সেদিনই কাঁচা কলা নিয়ে আসলো। কয়েকদিন যেতে না যেতে দেখুন কলাগুলো এত সুন্দর রং হয়েছে, আর এই কলাগুলো অনেকটা মজা লাগে। আর এই কলাগুলো বগুড়াতে বলে ভিতর পাখি। এই কলার ভিতরে একটু একটু লালের মতো, আর অনেকটা মজাদার। এটা কিন্তু কোনো অনুপাম বা চিনি চাম্পা এরম কিছুই না। এখানকার ভাষা এটাকে বলে জাইদ কলা, আবার বলে জ্ঞানা কলা, এমন আর কি। কিন্তু আমাদের বগুড়ার ভাষায় এটাকে বলে হচ্ছে ভিতর পাখি। আর এই যে দেখুন কাঁঠাল, এটা অন্য সাইডে আম্মু আরও বেশি করে রেখেছিল, সেখান থেকে আবার ভিডিও করেছে। দেখুন সবগুলো কাঁঠালই কিন্তু পাকা। আসলে আমাদের বাসায় তেমন একটা লোকজন নেই, আমরা মাত্র তিনজন মানুষ, ইউসুফকে নিয়ে চারজন। তো ও তো আর কিছু খেতে পারে না, তো তার জন্য এতগুলো কিছু আর খাওয়া হয়ে ওঠে না, আমাদের আত্মীয় স্বজনকে দিয়ে শেষ হয়ে যায়। তো আজকের মতো এই পর্যন্তই। এরপরে আপনাদের সঙ্গে আরও অনেক কিছু শেয়ার করব। অবশ্যই আমার পাশে থাকবেন, আমার ফেসবুক পেজের পাশে থাকবেন। আশা করি আপনাদের সঙ্গে অনেক কথা হবে। তো সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।